ইনকিলাব, ইন মূল নিবাসী, মূল নিবাসী, ভারতবর্ষ, ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, আইএসএফ, আইএসএফ। ধন্যবাদ সবাইকে। আজকে আপনারা যারা এসছেন, যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভার বিভিন্ন অঞ্চল নেতৃত্ববৃন্দরা এসছেন, এই প্রখর রোদকে উপেক্ষা করে, মাথার উপরে এত রৌদ্র তাপ তাকেও উপেক্ষা করে আপনারা যে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে এই কর্মী সভায় অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এও জানাই যে আপনারা হচ্ছে এই আইএসএফ এর মূল লক্ষ্য। অতএব এই আইএসএফ দলটা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের চর্চার কেন্দ্রবিন্দুতে গেছে মাত্র সামান্য কয়েকটা বছরের মাধ্যমে। আর তার কিন্তু মানে যদি কোনো রকম ভাবে অধিকার থাকে কিংবা প্রাধান্য থাকে, তাহলে কিন্তু আপনারাই কিন্তু এটাই সম্ভব করতে, বাস্তব করতে সম্ভব হয়েছে। তো এই জন্য এই সমস্ত যারা নক্ষত্র প্রেমী, যারা আমাদের কর্মীবৃন্দকে আমাদের পেয়ে, তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই আইএসএফ দলটা কিন্তু একটা বৃক্ষরোপণ হয়েছে মাত্র। এই বৃক্ষটাকে জল দিয়ে, সার দিয়ে আমাদের কিন্তু বড় করতে হবে এবং এই গাছটাকে আরো বড় করে শুধু যাদবপুর নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আমরা কিন্তু আইএসএফ এর প্রচারটা চালিয়ে যাব এবং আইএসএফ এর ঝান্ডাই উঠবে, আইএসএফই হবে শেষ কথা। এমনই হবে কেন যে মানুষ যদি কোনো সমস্যায় পড়ে, সেই সমস্যার সমাধান খুঁজতে যেন আইএসএফ এর দরবারে হাজির হয়, আইএসএফ এর নেতাদের কাছে হাজির হয়। এবং মানুষ যদি জটিলতার সমস্যায় পড়ে যায়, সেক্ষেত্রেও যেন মনে হয় যে সমস্যার সমাধান করতে পারে হয়তো আইএসএফ। তো সেই লক্ষ্যে আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দলনেতা তথা আমাদের আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, উনি যেভাবে লক্ষ্যমাত্রায় এগিয়ে যাচ্ছেন, আমার মনে হয় বিগত দিনে এইরকম কোনো বিধায়ক হয়তো আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আর পাইনি। একমাত্র বিধায়ক কিংবা একমাত্র বিরোধী নেতা কেন বললাম? কারণ কি আমাদের এই রাজ্যে বর্তমান যে তথাকথিত বিজেপি দল আছে, তারা আমরা বিজেপি বা বিরোধী হিসেবে চিনি, তারা কিন্তু একই জিনিস, অর্থাৎ একই টাকার অন্য একটা রূপ বা অন্য একটা মাত্রা মাত্র। কেন কি যখনই দেখবেন তৃণমূলের কোনো কারণে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে ঠিক বিজেপির দিকে। আর যাকেই আপনারা বিজেপি ভোট দিয়ে যাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছেন, তারাও কিন্তু পরবর্তী সময় যখন টিকিট পাবে না, তারা কিন্তু আবার তৃণমূলে চলে আসে। অতএব যাহাই তৃণমূল তাহাই বিজেপি, দুটোই কিন্তু তোলামূল এবং বিজেমূল। এই তোলামূল এবং বিজেমূলকে পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত প্রান্ত থেকে আমরা আইএসএফ এর প্রার্থী দিয়েছি, সে সমস্ত জায়গা থেকে এই দুটো দুর্নীতিমূলক কালোবাজারি দলকে পুরো মুছে দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এবং যাতে বিগত সময়ের জন্য এই তৃণমূল এবং বিজেপি করাটাকে অপরাধ মানুষ মনে করে এবং তারা যে দোষ ত্রুটিগুলো করে যাচ্ছে, এই ত্রুটিগুলোকে মানুষের সামনে তুলে ধরার কাজটা কিন্তু আইএসএফ করে যাবে। আজকে অবাক হতে হয় যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল, যে সমস্ত সরকারি নিয়োগ হয়েছে এই তৃণমূল সরকারের আমলে, যে সমস্ত ছেলেরা আজকে বেকার ছিল তো বটেই, সেই সঙ্গে যারা চাকরি পেয়ে তারা স্বপ্ন দেখেছিল, তারা ঘর বেঁধেছিল, নতুন নতুন করে আশা জেগেছিল বুকে, তাদের আজকে কি হবে সেটা কিন্তু বলার নেই। কিন্তু যে সমস্ত ছেলেরা আজকে বেকার হয়ে চাকরি হারা হয়ে চাকরি পাওয়ার যোগ্য হওয়ার পরও রাস্তায় বসে আছে, ওদের হয়ে কিন্তু মাননীয় যাচ্ছেন না কোথাও। কিন্তু যারা চাকরি চলে যাওয়ার জন্য প্যানেল বাতিল হলো, ওদের জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য হুমকি দিচ্ছেন। এখানেই আমাদের কষ্ট হয়, দুঃখ হয় যে আমরা যারা যোগ্য, যারা ন্যায্য, যারা বেকার, তাদের নিয়ে সরকার একটিও মুখ খুলছেন না। কিন্তু যাদেরকে চাকরি চুরি করে চাকরি দেওয়া হয়েছে, যারা কিনা সাদা ওএমআর শিট করে জমা দিয়েছেন, যারা কিনা পরীক্ষাই দেননি, যারা কিনা টোটাল গ্র্যাজুয়েশন পাননি, বিএড দেননি, বেসিক দেননি, সে সমস্ত ব্যক্তিরা কিন্তু টাকার বিনিময়ে চাকরি পেয়ে গেছেন। এখন মানুষ যারা চাকরি হারিয়েছেন তারা কি ছেড়ে দেবে নাকি? তারা ছাড়বে? তারা তো মনে হয় তৃণমূলের যারা যে সমস্ত যারা তোলা তুলেছিলেন ওদের বাড়িতেই হামলা করে বলে মনে হয়। এবং একদিন এমন হবে রাস্তাঘাটে মানুষ যখন তৃণমূল করবে বা বেরোবে, ওদেরকে চোর বলে আখ্যায়িত করবে। এখন তো করছে, আরো করবে। আর বর্তমান এত দুর্নীতি, এত চুরির পরেও তৃণমূলের সঙ্গে যারা ঘুরছে, তাদেরকে বুঝতে হবে হয় ওরা স্বার্থের জন্য ঘুরছে, আর না হয় কোনো কিছু ধান্দা আছে। তাছাড়া কিন্তু আর টিএমসির সঙ্গে কেউ নেই। যদি যদি সেই ব্যক্তি সত্যি করে মানসিকতা এবং মানবিকতা থাকে মানুষের মধ্যে, আমার তো মনে হয় তৃণমূল এবং বিজেপি করাটা হয়তো ওর পক্ষে যোগ্য নয়। এবং মানুষ সত্যি বলতে কি, প্রকৃতি যারা মানব সন্তান, তারা বলে ওনার যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে মনে হয় আর টিএমসি বা বিজেপি করবে না। আমাদের যাদবপুর লোকসভা থেকে আইএসএফ আইএসএফ দল তথা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে প্রার্থী করেছেন, এবং সেই সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব হয়তো আরো একটু বেড়ে গেল। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলি যে এই যাদবপুরের প্রার্থী কি করে জিতবে এবং কত মার্জিনে জিতবে, এটাও কিন্তু ঠিক করবেন কিন্তু আপনারা। অতএব আপনাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে কিন্তু আমি দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করতে পারবো আপনাদের হয়ে।
যাদবপুরের লোকসভার মধ্যে বিভিন্ন বিধানসভা পড়ে, সাতটি বিধানসভার মধ্যে প্রধান যেটা গ্রামীণ বা গ্রামীণ বিধানসভা পড়ে, তার মধ্যে ভাঙড়টাও পড়ে। সেই সঙ্গে সঙ্গে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তরের কিছুটা অংশ। এই গ্রাম্য অঞ্চল থেকে যে সমস্ত ব্যক্তিরা মুমূর্ষু রোগী হয়ে আসেন চিকিৎসার জন্য, চিকিৎসা নিতে হসপিটালে, তারা কিন্তু হসপিটালে যখন এসে দেখেন হয় ডাক্তার নেই কিংবা বেড নেই, আর যদিও বা চিকিৎসা করতে হয় তাহলে নেহাত মৃত্যু। কারণ কি, তারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তারা অত্যন্ত সাধারণ, তারা কৃষক, তারা কিনা চাষবাস করে তাদের জীবনযাপন করেন, তাদের পক্ষে সম্ভব হয় না বড় বড় নার্সিং হোমে গিয়ে চিকিৎসা করা। তো সেই ক্ষেত্রে আমাদের আশু প্রয়োজন একটা চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা থাকবে সরকারি মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ সরকারি হসপিটালের মাধ্যমে। সেই চিকিৎসার জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি, আমাদের ভাইজান সাহেব প্রথম থেকেই বলে আসছেন যে হসপিটালে কত বেড আছে সেটা যেন ডিসপ্লে করে দেখানো হয়, না হলে কিন্তু সেই তোলামূল বিজয়মূলের দালালরা ওরা কিন্তু ঢুকে গিয়ে কমিশন নিয়ে, কাটমানি নিয়ে তবে বেড বেড পাওয়ায়, তা না হলে কিন্তু বেড হয় না। আমরা যারা যারা এসছি, যেসব কর্মীরা এবং যারা যারা শুনছেন বাইরে থেকে, ওরাও জানেন আমরা হসপিটালে গেলে সত্যি কত হ্যারাসমেন্ট হতে হয় আমাদের, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত জ্বালা যন্ত্রণা সবকিছু কিন্তু আমরা এই ভোট বাক্সে কনভার্ট করবো খামচিহ্নে, করবো তো। সেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের একটা মূল সমস্যা শিক্ষা ব্যবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার এবং শিক্ষা ব্যবস্থা এতটাই তলানিতে চলে গেছে যে মানুষ পড়া থেকে বিরত হচ্ছে। আপনারা কিছুদিন আগে খবরে শুনবেন যে অনার্স গ্র্যাজুয়েশন লেভেলে যে অনার্স ভর্তি হয়, সেই অনার্সে কিন্তু সিট ফাঁকা। এটা ইতিহাসে কোনোদিনও হয়নি। তার কারণ কি? সাধারণ বাড়ির বাবা মায়েরা কি ভাবছেন যে আমার ছেলেটাকে আমি জমি বিক্রি করিয়ে, আমি মানে গা মানে গা খাতা পরিশ্রম করিয়ে দিয়ে আমার ছেলেটাকে মানুষ করাবো, আর সেই ছেলেটা পরে চাকরি পাবে না, বেকার হয়ে টোটো চালাবে, বেকার হয়ে ওলা চালাবে, বেকার হয়ে চাষবাস করবে, তার জন্য তো আমার ছেলেকে পড়াবো না, আমার ছেলে শিক্ষা তো পাচ্ছেই না, তারপরে চাকরির জন্য আবার ঘুষ দিতে হবে, ওর থেকে পড়ার থেকে না পড়াই ভালো। এটাই কিন্তু পশ্চিমবঙ্গের টিএমসি সরকার মানুষের মধ্যে ঢুকিয়েছেন যে সাধারণ মানুষের ছেলে সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে, কৃষকের ছেলে কৃষি কৃষিকাজ করবে, চাষির ছেলে সে চাষ করবে, কিন্তু সে কখনো উচ্চ শিক্ষিত হতে পারবে না। আমরা সেটা প্রথম প্রস্তাব এনেছিলাম যে আমরা শিক্ষা ব্যবস্থা আনবো, সেখানে জজ সাহেবের ছেলেও যে শিক্ষা গ্রহণ করবে, একটা কৃষকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একজন ভ্যান চালকের ছেলেও সেই শিক্ষা গ্রহণ করবে, একই ব্রেঞ্চে সব বসবে, একই শিক্ষা গ্রহণ করবে। আমরা টাকা পয়সার জন্য, আমরা দারিদ্রতার জন্য আমার ছেলে মেয়েকে কেন শিক্ষা থেকে বঞ্চিত করব?
তারপরে সোনারপুর উত্তর এবং সোনারপুর দক্ষিণ তো আছেই, এবং সেই সঙ্গে সঙ্গে যাদবপুর এবং টালিগঞ্জের বেশ কিছু যারা প্রত্যন্ত এলাকা, গ্রামীণ এলাকা আছে, সেখানে কিন্তু আর্সেনিক মুক্ত জলের একটা প্রবল চাহিদা আছে। আমরা গ্রামে গেলে দেখতে পাই এখন কিন্তু কল খারাপ থাকে, কলে জল ওঠে না, কল থাকে বাট কলে জল নেই, যদিও বা জল ওঠে সেটা খাওয়ার উপযোগ্য নয়, হয় আয়রন থাকে কিংবা আর্সেনিক। এতে আমরা বিপদের কোলে ঢলে যাচ্ছি, আর সরকার এটা নিয়ে তামাশা খেলছে, আমাদের জীবনকে নিয়ে ছিনিবিনিয়ে খেলছে। তাই এই ছিনিবিনির জবাবটাকে দিতে হবে খামচিহ্নের মাধ্যমে, হবে তো? যাদবপুর থেকে প্রার্থী যাবে যাবে তো? যাই হোক, চেয়ারম্যান সাহেব এসছেন এবং ওনার অন্যান্য প্রোগ্রামও আছেন, তো সেই কারণের জন্য আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা আপামর কর্মীরা এসছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং জিন্দাবাদ।
ভাইজান আপনাদেরকে বলবেন, আপনারা শুনবেন, কিন্তু যে কথাটা আমি একটু ছোট্ট করে বলবো, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে বামপন্থী বন্ধুরা আমাদের উপরে কি ধরনের আক্রমণ করছে, আইএসএফ এর নাম করে কি ধরনের নোংরা ভাষা তারা ব্যবহার করছে, অশালীন ভাবে আক্রমণ করছে। আমাদের দল ছোট হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়া আমাদের যা স্ট্রং, আশা করি সিপিএম কেন বামপন্থীদের ছাপিয়ে অনেক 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 উপরে যেতে পারে। শুধু আমাদের মুখটাকে বেঁধে দেওয়া হয়েছে, আমাদের হাতটাকে বেঁধে দেওয়া হয়েছে। আমরা এমন এক নেতৃত্বের নেতৃত্বে চলছি যারা বলছে রাজনীতিতে বিকল্প রাজনীতি আমরা দেখাতে চাই, শেখাতে চাই, সৌজন্যের রাজনীতি করতে চাই। সৌজন্য বলে তুমি আমার মাথার উপরে উঠে পেচ্ছাপ করে দেবে, সেটা ভাই মানবো না। হ্যাঁ, সৌজন্যতা নিশ্চয়ই, আরো শালীনতা দেখালে সেখানে সৌজন্যতা আসবে। কি একটা দস্তিদার, তার একটা খোলা চিঠি, সে কোনোদিন আমার দলের সদস্য হয়নি। এরকম কিছু ভদ্রলোক আসছে আমাদের লোক দেখে, আমাদের জনবল দেখে মাথায় বসে মারার চেষ্টা করছে, তার একটা চিঠি নিয়ে ভাইরাল করার চেষ্টা করছে বামপন্থী। আপনারা দেখেছেন? আমরা আর কত নত হব? সারা জীবন তো ভোটার হয়ে রইলাম, আর কত বছর ভোটার থাকতো থাকবো আমরা? আমরা কি নেতা হতে পারবো না কোনোদিন? নেতৃত্বের জায়গায় কোনোদিন যেতে পারবো না? এমএলএ, মন্ত্রী, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হতে পারবো না? তাদের চৌত্রিশ বছরের শাসনে তারা যে গরিমা তৈরি করেছে, তারা ভাবছে যে সবাই চিরকাল ভোটার থাকবা, তাদের পেছনে ছাগলের মতন দৌড়ে বেড়াবে। এদিন শেষ হয়ে গেছে, এদিন আর ফিরে আসবে না। আপনারা ভুলে যান এ কথা, ভুলে যান।
গোপন কথা অনেক আছে, খুলে দিলে কিন্তু সমস্যা অনেক বেড়ে যাবে। সিপিএম এর যা দু চারটে বন্ধু বান্ধব ঘুরঘুর করছে, তারাও আর বাইরে বার হতে পারবে না। সেই কাজ আমরা করতেও চাই না। সেই কারণে অনুরোধ করব, সৌজন্যের রাজনীতিটা রাখুন। আমরা সৌজন্যের জন্য দরাজ হাত বাড়িয়ে আছি। আগামী দিনে কোনো রকম খারাপ কিছু না হয়, আপনারা সাবধান হয়ে যান। আমরা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, কোথাও খামতি রাখিনি। বিষয়টা আরো খোলসা করে আমাদের নেতৃত্ব নওশাদ ভাইকে বলবো ক্লিয়ার করার জন্য, যাতে করে আমাদের কর্মী নেতৃত্ব আজকে যারা এখানে এসছে, যারা আমাদের ভোট কান্ডারি আগামী দিনে যাদবপুরের নায়ক এই ভোটের লড়াইয়ের, তারা অন্তত যেন মনের থেকে বুঝে যায় যে আমাদের ক্ষেত্রে জোটের করার ক্ষেত্রে কোনো গাফিলতি খামতি বিন্দু মাত্র ছিল না। আগামী দিনে যাদবপুর লোকসভা আইএসএফ যে সম্ভাবনা তৈরি হচ্ছে আইএসএফ এর, এখানে অন্য অন্য লোকসভাতে যা ছিল তার থেকেও ছাপিয়ে যাওয়ার জায়গায় যাচ্ছে। অন্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর ভুরু কুঁচকে যাচ্ছে যে কি আইএসএফ এর সঙ্গে এত লোক চলে যাচ্ছে। তারা ভেবেছিল জোট ভেঙে গেলে মনে হয় কাজ হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে জোটে থাকতে যা লোক ছিল তার থেকে ডবলের থেকে ডবলে ডবলে লোক বেড়ে যাচ্ছে। সেই কারণে চিন্তার ভাঁজ তাদের আরো বেড়ে যাচ্ছে, যার কারণে ব্যালেন্স রাখতে পারছে না, ভুলভাল কথাবার্তা বলে দিচ্ছে, বাজে বাজে কথা বলছে, মিথ্যা কথা বলছে। নিজেদেরকে বিশ্বাস রাখুন। আমার আপনার মধ্যে যারা নেতৃত্ব, আপনার ঘরের আমার ঘরে থেকে যারা নেতৃত্ব আমরা এসেছি, আমাদের নিজেদের বিশ্বাস রাখুন। অনেকে ভাবে অমুক চ্যাটার্জি অমুক ব্যানার্জি বলছে তারটাই মনে হয় সত্যি হবে, আর আমাদের মালিক মোল্লা মঞ্চে দাঁড়িয়ে বলছে এটা মনে হয় ঠিক হবে না। এই ধারণার জায়গাটাকে ভুলে যান, এই ধারণাটাকে চেঞ্জ করুন। চ্যাটার্জি ব্যানার্জিরা চিরকাল রাজত্ব চালাবে, এই ধারণা যদি থাকে আপনাকে চিরকালই ছাগলের মতো দৌড়ে বেড়াতে হবে। সেই কারণে বলছি চিন্তাটাকে পরিবর্তন করুন, সত্যটাকে তুলে ধরা জায়গায় আসুন, আর আগামী দিনে লড়াইয়ের ময়দানে মজবুত করুন। আমাদের সঙ্গে যারা আসছে তাদের হক প্রতিষ্ঠিত হবে, অধিকার প্রতিষ্ঠিত হবে। আমরা সেই লড়াইয়ে চিরকাল থাকবো, সঙ্গে যদি কেউ থাকুক আর না থাকুক। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এখন বলবেন আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান।
প্রচন্ড গরম লাগছে না? ও পাখা দিয়েছেন, বাহ। এত টাকা আসছে কোথায়? হ্যাঁ, কে বিজেপি দিয়েছে না তৃণমূল দিয়েছে গো? হ্যাঁ, আমাদেরকে তো এতদিন সিপিএম নাকি টাকা দিয়ে মানুষ করেছিল, তৃণমূলের বন্ধুরা বলতো, আর বিজেপির টাকা নাকি আমরা চলছি, তৃণমূলের বন্ধুরা তুলতো। যে থেকে আমরা অনেক চেষ্টা করার পরেও বামপন্থী বন্ধুরা আমাদের একসাথে লড়াই করতে তারা ইচ্ছা করলো না। অনেক কারণ আছে, সে কারণ এখন আর ডিসক্লোজ করছি না, সময়ের সাথে সাথে বুঝতে পারবেন। শুধু একটা জিনিস বলবো, বিজেপির এমপি ক্যান্ডিডেট আজকে দেখছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে, অন্য কোনো অফিস নয়, আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমানবাবুর আশীর্বাদ দিতে গিয়েছেন। দেখ, সে বিষয়ে যাচ্ছি না। ইদানিংকালে দেখছি আমার লেফট ফ্রন্টের বন্ধুরা বলছেন তৃণমূলের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি, আবার ওনারা বলছে বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছি। তাহলে যতদিন ছিলাম, তাহলে যদি আমি বিজেপির কাছ থেকে টাকা নিই, তাহলে আমাদের সহযোগী শক্তি হিসাবে, দল হিসাবে লেফট ফ্রন্ট ছিল, তাহলে আমরা যে বিজেপিকে টাকা নিচ্ছি কত পার্সেন্ট আমরা আমাদের কাছ থেকে লেফট ফ্রন্ট নিয়েছে, সে প্রশ্নটা জনগণ তুলবে ভাই, তুলবে তো। তো এখান থেকে এসেছে, এরকম ঘুরে গিয়েছে নিশ্চিতভাবে। ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না। এই যে উপস্থিত হয়েছে আমাদের কর্মী ভাইরা, বুথের নেতৃত্ব এই মহল্লার নয়, এই মহল্লার তো নয়, না না আমি যে আজানটা হচ্ছে এটা, আচ্ছা দু মিনিটের জন্য আমি একটু ব্রেক নিচ্ছি।